সোমবার ৫ আগস্ট Sheikh Hasina যখন দেশ ছেড়ে ভারতের হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছান, তখন তার সাথে দেখা করেছিলেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এবার সেই অজিত দোভালই শেখ হাসিনার পতনের কারণ জানালেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পেছনে মূলত দুর্বল শাসন ব্যবস্থা এবং প্রশাসনিক দুর্বলতার প্রভাব ছিল বলে তিনি উল্লেখ করেন। ভারতের পরিকল্পনা মতো দোভাল হাসিনাকে নিরাপদেই সরিয়ে নিয়েছিলেন। শুধু তাই নয়, শেখ হাসিনার সাথে তার নিয়মিত যোগাযোগ হয়। এমনকি ভারত সরকারের বার্তা আসে এই দোভালের মাধ্যমেই। অনেকের ধারণা হাসিনার সাথে নিয়মিত সাক্ষাৎ হয় দোভালের। এমন অবস্থায় তিনি এই মন্তব্য করলেন। এশিয়ার বিভিন্ন দেশের রাজনৈতিক অস্থিরতার প্রসঙ্গ টেনে দোভাল বলেন, দুর্বল শাসন ব্যবস্থা অনেক সময় সরকার পতনের কারণ হয়ে দাঁড়ায়। বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনে এই প্রশাসনিক দুর্বলতাই বড় ভূমিকা রেখেছে। দোভাল বোঝাতে চেয়েছেন, Sheikh Hasina জনগণকে সন্তুষ্ট রাখতে পারেননি। তার প্রশাসনে নানা রকম অনিয়ম এবং অসন্তুষ্টি লেগেই ছিল, আর এই শাসনের কারণে শেখ হাসিনার পতন ঘটে বলে তিনি মনে করেন।